এই যে মিলাদুন্নবী মাহফিল, এই জিনিসটা যে কি, মাহফিলের যে কি বরকত রহমত কি হাকিকত, এই জিনিসটা বুঝি না বলে আমরা আজকে এই মাহফিলে সময় দিচ্ছি না। আমরা জুলুসের মধ্যে সময় দেই নাই, মাহফিলের মধ্যে সময় দিচ্ছি না, এটা আমাদের জন্য দুঃখের ব্যাপার। যাই হোক বাবারা, ভাইরা, বন্ধুরা, আবার আল্লাহ ডাক দেয়া কয়, ও হাবিব, আপনি তাদেরকে জানায়া দেন, আপনি তাদেরকে শোনায়া দেন, আমি আল্লাহ আপনাকে মেসেঞ্জার বানিয়ে তাদেরকে প্রটোকলের জন্য, এই তাদেরকে প্রটোকলের জন্য আমি আপনাকে মেসেঞ্জার হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়ে আমি আল্লাহ জানিয়ে দিতে চাই, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। সুবহানাল্লাহ। আমার আপনার আল্লাহ ডাক দেয়া কয়, হাবিব, ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু। ও হাবিব, আপনার উম্মতেরা, আমার সকল বান্দারা, আমার সকল বান্দারা যারা রয়েছে, তারা যে আমল করে, ভালো করে, খারাপ করে, যত ধরনের আমল ইবাদত করে, জিন্দেগি করে, যত কিছুই করে, সব কিছুই আমি আল্লাহ দেখে। ও রাসূলুহু, আপনি রাসূল দেখেন, ওয়াল মুমিনুন, আমার মুমিন বান্দারা পর্যন্ত দেখে। আজকের যে মাহফিল, এমনকি আমরা যে গতকালকে যে জুলুস করলাম, এই সব কিছু আল্লাহ এবং তার হাবিব, এমনকি ওলি আল্লাহরা দেখে। আমরা মানি কি মানি না? কথা বলে না, মানে কি মানে না? কোরআনের কথা যদি অবিশ্বাস করি তাহলে ঈমান থাকবে না। আল্লাহ বলতেছে, তারা যা করে, যত কিছুই করে, ভালো করে, খারাপ করে, আমি আল্লাহ দেখি। এই কথাটা শুধু আল্লাহ বলে নাই, আল্লাহ এই কথা বলার পরে ক্ষান্ত হয়ে যায় নাই যে আমি আল্লাহ সব কিছু দেখি। এই কথা বলার পরে আল্লাহ বলতেছে, ওয়া রাসূলুহু, আমার রাসূল দেখে, ওয়াল মুমিনুন, ওলি আল্লাহ সাহাবায়ে কেরাম পর্যন্ত দেখে। এই জন্য তো বাবা মনে ব্যথা, মনে দুঃখ নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াই। জীবনে কি করলাম, জীবনে কি করে কাটালাম। এই জন্যই তো আশিকি ভাই লেখে, আশিকে হুজুর লেখে, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয় ভরা, আমি ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথা নিয়ে যাব মারা, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয় ভরা। ওরে এমন অনেক আশিক আছে, আয় এমন অনেক পাগল আছে, যারা নবীর প্রেমে মরায় আমার, ব্যথায় হৃদয় ভরায় আমার। কি কান্না? ব্যথায় হৃদয় ভরা, আমি ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথা নিয়ে যাব মারা, ব্যথায় হৃদয় ভরায় আমার, ব্যথায় হৃদয় ভরা। আমাদের যারা ইমানদার, যারা মুমিন, যারা আশেক, তাদের অন্তরে ব্যথা কেন জানেন? তাদের সারাক্ষণ অন্তরটা ব্যথা থাকে। ওই যে বলে, আমি শুক্রবার বলেছিলাম যে একটা নজর যে যারে ভালোবাসে, এক পলকের জন্য যদি তার কাছ থেকে সে বিচ্ছিন্ন হয় বা সরে যায়, তাহলে তার কি হয়? এত যন্ত্রণা লাগে, যে যন্ত্রণাটা এমন মনে হয় যে কি মনে হয়, যন্ত্রণাটা মনে হয় কি যেন সারা দুনিয়ার সব কিছু সে হারিয়ে ফেলছে। আশেক যারা, মুমিন যারা, ইমানদার যারা, যারা আল্লাহর হাবিবকে প্রকৃত মহাব্বত করে, আল্লাহর হাবিব দেখবেন ওলি আল্লাহ যারা, তারা সারাক্ষণ আল্লাহর হাবিবকে দেখে আল্লাহর হাবিবের জল্পনা কল্পনা করে কাটায়।
এখন লাল বাতি জ্বলতেছে না, এই লাল বাতি জ্বলতেছে না, লাল বাতি না জ্বলে এই চ্যানেল লাল সুইচ আছে না, এটা দিয়ে দিস, ঠিক আছে? হ্যাঁ, তাহলে দিবি।
একটু পলক যদি আল্লাহর হাবিব থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের অন্তরটা খান খান হয়ে যায়। আপনি আমি পারবো কথা বলেন, আপনি আমি এরকম পারবো যে আল্লাহর হাবিবের জল্পনা কল্পনা করব, আর আল্লাহর হাবিব একটু সময়ের জন্য যদি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে বিচ্ছিন্ন হয়ে গেলে আমাদের যন্ত্রণা লাগবে, এরকম জীবন হইব সম্ভব না। এই জন্যই তো সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও হাবিব, তারা যে নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, তারা যে জুলুম করেছে, জুলুম পরে তারা যখন অনুতপ্ত হবে, তারা যখন নিজেরা বুঝতে পারবে, বুঝতে পাইরা যখন তারা নিজেদের তওবা করার জন্য আসবে, তারা যেন অন্য কোথাও না যায়, তারা যেন আমার কাছে ক্ষমা না চায়, আমার কাছে তওবা না করে। ওয়াইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে আসার আগে ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল ও হাবিব, আপনি হাবিবের কাছে, আপনার রওজার কাছে গিয়া বা আপনার চরণে গিয়া যদি তারা ক্ষমা চায় তাহলে কি হবে? ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। যদি আপনি রাসূল তাদের তওবা কবুল করে তাদের জন্য সুপারিশ করেন, তাহলে আমি আল্লাহ উত্তম তওবা কবুলকারী হিসেবে আমি আল্লাহকে তারা পাবে। আল্লাহর হাবিব যদি বলেন মরে গেছে, পচে গেছে, তাহলে কথাটা ভিন্ন হয়ে যাবে। আমরা কেন মিলাদুন নবী পালন করি? কারণ নবীর জন্ম আছে, মৃত্যু নাই। আছে? কোন হাদিসে বলে নাই যে নবী মরে গেছে, কোরআন হাদিসের কোথাও বলে নাই নবী মরে গেছে। মুসলিম শরীফের মধ্যে, সম্ভবত মুসলিম শরীফের মধ্যে হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আল্লাহর হাবিব বলেছে আমি যখন জীবিত ছিলাম তখন তোমাদের জন্য তোমাদের জন্য উত্তম ছিলাম, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি যখন পর্দা করলাম এটাও তোমাদের জন্য উত্তম। যারা বলবেন নবী মরে গেছে তারা ভুল ধারণা করে বসে আছে। যাই হোক বাবা, ওই আলোচনার মধ্যে যাব না। ঈদ মিলাদুন নবী যে আমরা পালন করি, এই ঈদ মিলাদুন নবীর কি ফজিলত বুঝে নেন। ঈদ মিলাদুন নবী আমরা পালন করি, অল্প সময়ের জন্য দাঁড়িয়েছি বাবারা, আমি অসুস্থ মানুষ তারপরে দাঁড়িয়েছি। যাই হোক, ঈদ মিলাদুন নবী সম্পর্কে বিভিন্ন ইমামরা মত দিয়েছে ঈদ মিলাদুন নবীটা লাইলাতুল কদর হতেও উত্তম। সুবহানাল্লাহ কয় না? কোথায় আল্লাহ বলেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর? আল্লাহ যেখানে বলেছে নিশ্চয় আমি লাইলাতুল কদর দান করলাম। লাইলাতুল কদর এমন একটা রাত, কোরআন নাযিলের রাত, আর এই রাতে মানুষের গুনাহগুলোকে ক্ষমা করা হয়। আর ইমামরা বলেছে যে লাইলাতুল কদর এমন একটা ফজিলতপূর্ণ রাত, কিন্তু ইমামরা আসেন এই যে জেনে নেই, ইমাম তাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে ইন্না আফদালাল লায়ালি লাইলাতা মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা লাইলাতুল কদর। বলছে যে নিশ্চয়ই ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম রাত হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত। এই রাতটা তিনি আরো বলে দিলেন, এই রাতটা শুধু রাতই নয়, আর ইবাদতের মধ্যে সর্ব সর্বশ্রেষ্ঠই নয়। তিনি আরো বুঝিয়ে দিলেন, বারোই রবিউল আউয়ালের যে রাত, এই রাতটা শবে কদরের চাইতেও আরো উত্তম। আরেক ইমাম বলতেছে, ইমাম শাইখ ইউসুফ বিন ইসমাইল নাবাহানি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ওয়া লাইলাতা মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালু মিন লাইলাতিল কদর। তিনি বলতেছে শবে কদর হতে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত উত্তম। সুবহানাল্লাহ। শবে কদর হতে ঈদ মিলাদুন নবীর রাতটা আরো উত্তম। তিনি আরো বলতেছে, ইমাম কুস্তালানী রহমাতুল্লাহ আলাইহি অনুরূপ বলেছেন যে কি এই ইমাম কুস্তালানী সহ আরো বিভিন্ন ইমামরা মত দিয়েছে যে ঈদ মিলাদুন নবী এটা যেন তেন কোনো বিষয় নয়, আল্লাহর হাবিবের শুভাগমনের মাসটা এটা কোনো যেন তেন বিষয় নয়। এটা বিষয়টা হলো এই শবে কদরের রাত্রে আমরা আমল করে থাকি, নামাজ ইবাদত করে থাকি, কিন্তু ওই রাতটায় বলা হয়েছে যে মানুষের সকল গুনাহগুলোকে ক্ষমা করা হয়। আর ইমামরা বলতেছে ওই রাতের চাইতে এই ঈদে মিলাদুন নবীর বারোই রবিউল আউয়ালের রাতটা আরো উত্তম। ঈদ মিলাদুন নবী পালন করে খুশির কারণে, ঈদ মিলাদুন নবী বলেন না,
খুশির কারণে
ঈদ মিলাদুন নবী নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে, হায় হায় নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে। ঈদ মিলাদুন নবী পালন করে খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। বনের পশু ডেকে বলে আরেক পশুকে, হায় হায় বনের পশু ডেকে বলে আরেক পশুকে, আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে, আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে। ঈদ মিলাদুন নবী পালন করে
খুশির কারণে
ঈদ মিলাদুন নবী নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে। আল্লাহ নিয়ামত পেয়ে
খুশি করো বলছে কোরআন।
ঈদ মিলাদুন্নবী পালন করে খুশির কারণে। ও বাবা ভাইরা বন্ধুরা, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলে, যেদিন হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন হবে, মায়ের রেহেম থেকে গর্ভ মোবারক থেকে শুভাগমন হবে, ওই দিনে বনের হিংস্র জানোয়ার বাঘ, ওই বাঘ হরিণকে শিকার করে, কিন্তু ওই বাঘ ওই বাঘ হরিণকে শিকার করা বাদ দিয়া ওই বাঘ হরিণের গালে গিয়া চুমা খায়। বাঘ হরিণকে শিকার করবে থাক দূরের কথা, ওই বাঘ গিয়া হরিণের গালে চুমা খায়। এই জন্যই তো শায়ের লিখেছেন, বনের পশু ডেকে বলে আরেক পশুকে, হায় হায় বনের পশু
ডেকে বলে আরেক পশু।
কে আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে, আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে। ঈদ মিলাদুন্নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন্নবী। আপনাদেরকে যত সামান্য আলোচনা উপহার দিলাম, ভুল বেয়াদবি হয়ে থাকলে ক্ষমা করবেন। ক্ষমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।